তো দেখেন এই যে রাত এখন একটা বাজে, তার নানির আলমারিতে সে হামলা দিছে। তো বলতেছে
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
সবাই খেতে বসছে, দুপুরে খাবার।
আলহামদুলিল্লাহ আমি বলে চলে আসলাম প্রতিদিনের মতো একটা ব্লগ নিয়ে। তো দুপুরবেলা ভাই আমরা সবাই একসাথে খেতে বসছি। তো এই যে আমরা সবাই খেতে বসছি। আর এদিক দিয়ে এই যে ফারজিন রাত এগারোটা বাজে, এখনও নানির আলমারিতে বলে নানি আজকে বাসায় নেই, আলমারি দেখি চেক করি শাড়ি নিব। তো নানির নানি নাই দেখে শাড়ি নিতে চলে, তো সেই জন্য শাড়ি বাছাই করতে আছে দেখেন।
মানে তো এই যে দেখেন ফারজিন এগুলো রাখো।
সরো। আরে
ওই যে নানির শাড়ি দেখেন কেমন, এই যা দেখেন কেমন করতেছে, অগোছানো রাখতেছে। আর নানি আইসে বলবো, ওদের নুরও দেখেন কি করতেছে। তা আমি ওদের আমার কি করছে শোয়াতে রাইখা চলে আসে, অনেক কি খিরে খুডুর খুডুর কি শব্দ। পরে এই যে দেখেন এনার এই সব শাড়িগুলো দেখেন কি অবস্থা, দেখছেন?
নূর খুলতেছো কেন?
আর ও ও সোনা নানি দাদির শাড়িগুলি খুলতেছে। আইসা না বকাবকি করবো তো দাদি আর নানি সেটা কো। ওই দেন ওই যে নানির শাড়ি পরবো কেমনে ধরতেছে।
আরে
তো ওর নানির আলমারিতে আমরা আসি না, তো এই দেখেন ও ঠিকই আসছে। ও জোর তার মুল্লুক তার, ঠিক আছে আমি তো কথাটা বলতে পারলাম না।
জোর
তো এই দেখেন অন্য ওই যে এটি ওর মামির শাড়ি আর এটি ওর নানুর শাড়ি। দেখেন ওর নানু কি সুন্দর করে বাস করে রেখে গেছে, আর এগুলো সব ও এখন ইয়া করতেছে। দেখেন ওর নানুর আলমারি পাট সুন্দর করে পাটে পাটে করে ওর নানুর আলমারি গুছায় রাখে, আর এগুলো ও ইয়া করে। তো ওই যে নানির শাড়ি দেখেন,
সুন্দর
তা আপনারা বলবেন তোমার নানুর সবটি শাড়ি সুন্দর। এই শাড়িটার ইয়া তোমাদের আমি বলি, এই শাড়িটা কার বলো, এই শাড়িটা কার জানো? এই শাড়িটার ভিডিও এখনো আছে ফারজিন।
তো এই শাড়িটার কাহিনী আছে, এই শাড়িটা যে সময় সাকিব ছোটো এই সময় কিনছন নানু।
সাকিব যে সময় ছোটো না সেই সময় এই শাড়ি শাড়ি দেখছো। তো মেয়েকে দেখাইলাম, তো এই দেন শাড়ি বাছাই করে লেগে গেছে, মুখ ডাইকানো চাইতেছে চুন্নিরা। এর সাথে সাথে নূরে দেখেন আমরা সবাই শুইছিলাম। আবার কও জোর তার মুল্লুক তার নাকি?
জোড় যার মুল্লুক তার, আগে ক মুল্লুক কার।
ওই দেখছেন, ওই দেন মেয়ে আল্লাহ দেখেন কি কইতাছে। তো এই যে আয়সা নানির আলমারির শাড়ি চুরি করে নিয়ে আইছে, নানি বাসায় নাই আর ওরা ঠিকই নিয়ে আইছে দেখছেন। তো এইটা সকালে উঠে ওর মামির কাছে বলা লাগবো, ওর মামি দেখবেন হাসবো। এ রাত একটা বাজতে বাজে দেড়টা বাজে আছে, তারপর ওই যে দুই ভাই বোনের জন্য শুইতে পারি না আমি। এই দেন এই দেন আমার পিচ্ছি করে কি দেখছেন, ওই যে মার শুয়ে রয়েছি। তো এই যে এসি ছাড়ছি তো ঠান্ডা, তো এই যে শুয়ে পড়ছি দেখেন।
ওই যে নূরবাবু এখনো ঘুমাচ্ছে না, দেখছেন? রাত কয়টা বাজে নূর, সেটা বলো। না না আমার বলে আসছো। আর আরেকজনের মোবাইল টিপে দেখবেন আপনারা। এই দেখেন, ওই দেন ওই দেন মোবাইল হাতে, দেখছেন? শুধু দেখাচ্ছি, দেখছেন কেমন করে প্রতিদিন রাত্রে এমন। সেজন্য আপনাদের সাথে একটু না কাটবো না আজকে। আজকে তোমাদের আমার ভিউজ ভাই বোনেদের দেখাবো, তোমার আন্টি আঙ্কেলেরা দেখবো, যারা তোমাদের দেখে ভিডিও তাদেরা দেখবে, ঠিক আছে? এই যে দেখাইতেছে কি দুষ্টামি। আর এই যেন আমার কেটটা ছেলেটা, দেখছেন আপনারা? দেন দেখছেন, দেন কেমন মারামারি করতেছে আমার পিল্লারা, দেখছেন দেখছেন দেখছেন? এই যে দুই ভাই বোন একসাথে হলে মারামারি করবো, দেখেন, দেখছেন?
তো প্রতিদিন রাত্রে এইভাবে ওরা দুষ্টামি করে, সেটি আপনাদের সাথে একটু দেখাইলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো এই যে দেখেন এখনও মারামারি করতেছে। তো আমি তো হাসতাছি ওদের এই কাহিনী দেখে। আমি উঠে বসে রয়েছি, শুইছিলাম, তারপরে যে দুষ্টামির জন্য উঠে বসে। আল্লাহ হাফেজ।